আসবেন তো শুভ মুহূর্তে?
ডাকাতির ছক বানচাল করে ৫ দুষ্কৃতীকে গ্রেপ্তার করল গাজোল থানার পুলিশ। তাদের কাছ থেকে একটি অত্যাধুনিক পাইপ গান, ২ রাউন্ড কার্তুজ, একটি ধারালো হাঁসুয়া, একটি লোহার রড ও একটি বাইক বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের শনিবার আদালতে পাঠিয়ে ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন করেছে গাজোল থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজনের বাড়ি বামনগোলা থানা এলাকায়, বাকি চারজনের বাড়ি গাজোল থানার বিভিন্ন গ্রামে। দুষ্কৃতী দলে আরও বেশ কয়েকজন জড়িত থাকার সম্ভাবনা রয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ডাকাতের উদ্দেশ্যে বেশ কয়েকজন এলাকায় জড়ো হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে অভিযান চালায় গাজোল থানার পুলিশ। রানীগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার শান্তিমোড় এলাকাতে ওতপাতে পুলিশ দেখতে পায় বেশ কিছু যুবক জড়ো হয়েছে সেখানে। পুলিশকে দেখে দুষ্কৃতীরা পালানোর চেষ্টা করে, তবে ধরা পড়ে যায় সাগর মণ্ডল, অলোক মণ্ডল। এদেরকে জিজ্ঞাসাবাদ করে ধরা হয় শশী বর্মন, কিরণ মণ্ডল, রত্নাকর সরকারকে। পুলিশের অনুমান, সম্ভবত কোনো ব্যাংকে ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল এরা, কারণ শনিবার ও রবিবার এবং সোমবার পরপর ৩ দিন ব্যাংক বন্ধ থাকবে। তাই এই সময়ের মধ্যে ব্যাংক লুট করলে জানাজানি হতে হয়তো বেশ কিছুদিন সময় লেগে যাবে। তবে একমাত্র টানা জিজ্ঞাসাবাদে এই সম্পর্কে তথ্য উঠে আসতে পারে। গাজোল থেকে পঙ্কজ ঘোষ ও গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?